আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। গোটা দেশকেই কারাগার বানিয়েছে সরকার, বলছে মির্জা ফখরুল। পাঁচ জুন ঢাকায় বিক্ষোভ করবে জামায়াত। এদিকে পদযাত্রার মাধ্যমে আগামীতে ঢাকা ঘেরাও করা হবে বলছে ডাক্তার মাজহারুল। এবং জানিয়ে দেব, ভিসা নীতি সরকারের বুকে কাঁপন ধরিয়েছে বলছে গণতন্ত্র মঞ্চ। আরও জানিয়ে দিব, গণভবনে আজমতুল্লাহ দেখা করলেন প্রধানমন্ত্রীর সঙ্গে। সর্বশেষ জানিয়ে দিব, তুরস্কের প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী এরদোয়ান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। গোটা দেশকেই কারাগার বানিয়েছে সরকার, বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাষ্ট্র পরিচালনার সব ক্ষেত্রে ব্যর্থ বর্তমান আওয়ামী সরকার। এখন তারা দিশেহারা হয়ে অমানবিকভাবে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের গ্রেপ্তারের খেলায় মেতে উঠেছে। আজ রোববার দলটির সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। আজ সকালে রাজধানীর একটি হোটেল থেকে নোয়াখালী জেলা বিএনপির ত্রাণ বিষয়ক সম্পাদক আব্দুর রহমানকে গ্রেপ্তারের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর হামলা, মিথ্যা মামলা দায়ের এবং হত্যা গুম সহ অব্যাহত গতিতে গ্রেপ্তার করে কারান্তরীণের মাধ্যমে গোটা দেশকেই কারাগারে রূপান্তরিত করেছে নিশিরাতের সরকার। মির্জা ফখরুল বলেন, বর্তমানে এই গ্রেপ্তারের ঘটনা ব্যাপক আকার ধারণ করেছে। এ ধরনের অপকর্ম সরকারের চলমান প্রক্রিয়ায় পরিণত হয়েছে। নোয়াখালী জেলা বিএনপি ত্রাণ বিষয়ক সম্পাদক আব্দুর রহমানকে গ্রেপ্তারের ঘটনা সেই চলমান প্রক্রিয়ারই অংশ। তিনি আব্দুর রহমানকে গ্রেপ্তারের ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার সহ তার নিঃশর্ত মুক্তির আহ্বান জানান। পাঁচ জুন ঢাকায় বিক্ষোভ করবে জামায়াত। আগামী সোমবার রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ঘোষণা দিয়েছে Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ শাখা। এ বিষয়ে সার্বিক সহযোগিতা চেয়ে আজ রোববার ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার বরাবর আবেদন করেছেন দপ্তর সম্পাদক ডক্টর মোবারক হোসাইন। এতে বলা হয়, জামায়াতের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে দলের ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান সহ জাতীয় নেতা ও আলেম ওলামাদের মুক্তি এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার দাবিতে আগামী পাঁচ জুন বিক্ষোভ মিছিল করা হবে, যা বিকেল তিনটায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে অনুষ্ঠিত হবে। এই কর্মসূচি আমরা সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে বাস্তবায়ন করতে চাই। এ বিষয়ে আপনার অবগতি, অনুমতি ও কর্মসূচি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আন্তরিক সহযোগিতা কামনা করছি।
পদযাত্রার মাধ্যমে আগামীতে ঢাকা ঘেরাও করা হবে বলছে ডাক্তার মাজহারুল। পদযাত্রার মাধ্যমে আগামীতে ঢাকা ঘেরাও করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাজহারুল আলম। রোববার উচ্চ আদালতের নির্দেশনাকে অধীনস্থ আদালত ও সরকারের অবজ্ঞা, গায়েবী মামলায় নির্বিচারে গ্রেপ্তার, মিথ্যা মামলা ও পুলিশি হয়রানি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিদ্যুতের লোডশেডিং, আওয়ামী সরকারের সর্বগ্রাসী দুর্নীতির প্রতিবাদ এবং দশ দফা দাবি বাস্তবায়নে আয়োজিত গাজীপুর মহানগর বিএনপির পদযাত্রা শেষে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন। ডাক্তার মাজহারুল আলম বলেন, গাজীপুর মহানগর সহ সারা বাংলাদেশে যে পদযাত্রা শুরু হয়েছে, এভাবে সারা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকা ঘেরাও করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করা, দেশনায়ক তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনা ও নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবি আদায় করা হবে। পদযাত্রায় আরও ছিলেন মহানগর বিএনপি সদস্য সচিব শওকত হোসেন সরকার, যুগ্ম আহ্বায়ক কবির রাকিবউদ্দিন সরকার পাপ্পু, মেহেদী হাসান এলিস, আব্দুস সালাম শামীম, সুরুজ আহমদ সহ দলীয় নেতাকর্মীরা। পদযাত্রাটি শহরের ডাহুকের মোড় থেকে শুরু হয়ে দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। ভিসা নীতি সরকারের বুকে কাঁপন ধরিয়েছে বলছে গণতন্ত্র মঞ্চ। যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতি ক্ষমতাসীন আওয়ামী সরকারের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে বলে দাবি করেছেন যুগপৎ আন্দোলনের শরিক গণতন্ত্র মঞ্চের নেতারা। তারা বলেছেন, এই সরকার আরেকটি তামাশা নির্বাচন করতে চায়, আর তা বুঝতে পেরেই নির্বাচনের আগেই নতুন এই ভিসা নীতি ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। আজ রোববার দুপুরে রাজধানীর মালিবাগ রেলগেট এলাকায় গণতন্ত্র মঞ্চ ঢাকা মহানগর উত্তরের পদযাত্রা পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে জোটের নেতারা একথা বলেন। বর্তমান সরকারের পদত্যাগ, অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন ও সংবিধান সংস্কার সহ চোদ্দ দফা দাবি এই পদযাত্রা কর্মসূচি পালিত হয়। গণতন্ত্র মঞ্চের শরিক নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, যুক্তরাষ্ট্রের ভিসা নীতির ঘোষণায় দুনিয়ার কাছে বাংলাদেশের নাগরিকদের মানসম্মান নষ্ট হয়েছে। এই সরকারকে বিদায় নিতে হবে। লোভ দেখিয়ে ভাঙন ধরিয়ে আন্দোলন থামানো যাবে না। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, দেশে সুষ্ঠু নির্বাচন হলে যুক্তরাষ্ট্র গায়ে পড়ে নতুন ভিসা নীতি ঘোষণা করত না। সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ ভেসে যাবে, আওয়ামী লীগের পৃথিবী ছোট হয়ে আসবে দাবি করে তিনি বলেন, মানুষ পরিষ্কার বুঝতে পারছে দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালের মতো আরেকটি তামাশার নির্বাচন করতে চায় সরকার, কিন্তু জনগণ এবার তা আর হতে দেবে না। গণভবনে আজমতুল্লাহ দেখা করলেন প্রধানমন্ত্রীর সঙ্গে। গাজীপুর সিটি নির্বাচনে আওয়ামী লীগের পরাজিত প্রার্থী ও মহানগর আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আজমতুল্লাহ খান রোববার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন। দুপুরে গণভবনে সাক্ষাতের সময় আজমতুল্লাহ তার লেখা দুটি বই বঙ্গবন্ধুর নেতৃত্ব গুণ, আদর্শ এবং ব্যক্তি ও জাতি গঠনে অনুকরণীয় দৃষ্টান্ত ও রাজনীতির মহাকবি স্বাধীন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রীর হাতে তুলে দেন। রাজনীতির মহাকবি স্বাধীন বাংলাদেশের স্বপ্নস্রষ্টা স্বপ্নদ্রষ্টা রাজনীতির মহাকবি, স্বাধীন Bangladesh এর স্বপ্নদ্রষ্টা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বইটিতে বঙ্গবন্ধুর বংশ পরিচয়, কেন তিনি জাতির পিতা, বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণা, বঙ্গবন্ধুর ইসলামী মূল্যবোধ ও চেতনা, রাষ্ট্রভাষা ইসলাম, রাষ্ট্রভাষা আন্দোলন থেকে স্বাধীনতা আন্দোলনে শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর এর রাজনৈতিক সংগ্রাম, শেখ মুজিব ঘোষিত ছয় দফা আন্দোলন, আগরতলা ষড়যন্ত্র মামলা ও শেখ মুজিবুরের রাজনৈতিক দূরদর্শিতা, উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠতা অর্জন, বঙ্গবন্ধু ডাকে অসহযোগ আন্দোলনে গাজীপুর সহ শিল্পনগরী টঙ্গীবাসীর ভূমিকা, বঙ্গবন্ধুর নেতৃত্বাধীন মুজিবনগর সরকার ও বাঙালির মুক্তির সংগ্রাম, বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন সহ বিভিন্ন বিষয়ে আলোকপাত করা হয়। তুরস্কের প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী এরদোয়ান। আবারও তুরস্কের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। দেশটির প্রেসিডেন্ট নির্বাচনের প্রথম ইতিহাসে রান অফ ভোটে প্রতিদ্বন্দ্বী কেমাল কিলিচদারোগলু হারিয়ে তিনি জয়ী হয়েছেন। রোববার অনুষ্ঠিত রান অফ নির্বাচনে তুরস্কের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আনাদোলু ও বিরোধীদের সমর্থিত সংবাদ সংস্থা আনকার প্রকাশিত প্রাথমিক ফলে দেখা গেছে, প্রায় তিরানব্বই শতাংশ ব্যালট বাক্স গণনায় এগিয়ে আছেন এরদোয়ান। নয় বছর প্রেসিডেন্ট আর এগারো বছর প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। এরদোয়ানের নেতৃত্বে ক্রমাগত কর্তৃত্ববাদী শাসনের পথে হাঁটা তুরস্কের স্মরণকালের ভয়াবহ অর্থনৈতিক সংকট চলছে। এরদোয়ানের বেশি বহুল পররাষ্ট্রনীতি আর প্রচলিত উপায়ে দেশের অর্থনীতি পরিচালনার ফলে রেকর্ড মূল্যস্ফীতির মুখোমুখি হয়েছে দেশটি। এমন পরিস্থিতিতে অনুষ্ঠিত ভোটে এরদোয়ানের জন্য আরও বড় চ্যালেঞ্জ তৈরি করেছিল তিন মাস আগে দেশটিতে আঘাত আনা স্মরণকালের ভয়াবহ ভূমিকম্প। এই ভূমিকম্পে অর্ধ লাখেরও বেশি মানুষের প্রাণহানি ঘটেছে। ভূমিকম্পের পর উদ্ধার ও ত্রাণ তৎপরতায় প্রশাসনের ব্যর্থতা নিয়ে দেশ ও বিদেশি তীব্র সমালোচনার শিকার হতে হয় এরদোয়ান নেতৃত্বাধীন সরকারকে। চলমান এই পরিস্থিতির মধ্যে গত চোদ্দই মে অনুষ্ঠিত প্রথম দফার নির্বাচনে এরদোয়ানের সঙ্গে তার প্রধান প্রতিদ্বন্দ্বী প্রার্থী কেমাল কিলিচদারোগলুর হাড্ডাহাড্ডি লড়াই হয়। Bangladesh সময় রাত পৌনে এগারোটার দিকে তুরস্কের উচ্চ নির্বাচন বোর্ডের প্রধান আহমেদ ইয়ানার এক সম্মেলনে নিশ্চিতের নির্বাচনের আংশিক ফল প্রকাশ করেছেন। এ সময় তিনি বলেন, প্রধান প্রতিদ্বন্দ্বী কেমাল কিলিচদারোগলুর চেয়ে এগিয়ে আছেন প্রেসিডেন্ট এরদোয়ান।